লাইভে চলে এসো, অনেকদিন পর লাইভে এলাম। সব কোথায় আছো? লাইভে চলে এসো। দিল জিগার করতা। ফাঁকা নাই নাকি কেউ এখন? আমি চলে যাব বাপের গাঁ। সব কোথায় বন্ধুরা? হ্যালো, সব বন্ধুরা কোথায় গেছে গো তোমরা? সব চলে এসো। दिल जिगर में चरता हूँ। হ্যালো, সব কি করছো, কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম। সব কোথায় গেলে বন্ধুরা? সব लाइव में ज्वाइन हो जाओ फटाक से, बहुत दिन बाद लाइव में आया। কেমন আছো বলো? মেরা সময় তো কোথায় গেলে বন্ধুরা, কোথায় গেলে সব? दिल से मैं करता हूँ। হ্যালো হাই গাইস, অনেকদিন পর লাইভে এলাম।
মনের কথা যদি মুখেই না বলতে পারো, কেমন প্রেমী। কি করছো বলো তোমরা, কেমন আছো? শুভ সন্ধ্যা দাদা ভাই। আমাদের এখন সন্ধে হয় না গো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। কেমন আছো বলো তুমি? দেখো আমাদের দিকে এখন সন্ধে হয় নাই, দেখতে পাচ্ছ তোমরা? সন্ধে হয় না এখনো, সূর্য উঠে আছে দেখো, দেখতে পাচ্ছ। এদিকে দেখো, তখন দেরি আছে সন্ধে হতে আমাদের এখন এদিকে। আমি ভালো আছি দাদা ভাই, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। দিল জিগর চলে যাচ্ছে কোনো রকম তোমাদের আশীর্বাদে। আপনার লাইক আজ, আপনার লাইভে আজ আমি প্রথম দাদা ভাই। ও thank you, আসার জন্য ধন্যবাদ লাইভে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা যারা নতুন আছো। হ্যালো হাই, সব কেমন আছো বলো? আজকে লাইভে চলে এলাম অনেকদিন পর, লাইভে আসাই হয় না কাজের চাপে। সব কি করেছো বলো? সবাই কেমন আছো? আপনি আপনি বলো কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? দিল জিগর নজরতা হুঁ, কি করো করো ভাই, কোথায় বাড়ি, কি খবর বলো? আমার বাড়ি শ্যামসুন্দর, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। এখন আমি বাইরে আছি, রাজস্থানে আছি এখন আমি। কাজে এসেছি, কাজে, বাইরে কাজে এসেছি। কি করেছো বলো? তোমাদের কোথায় সব বাড়ি কমেন্টে জানাবে একটু।
কেমন আছো দাদা ভাই? নতুন এলাম তোমার লাইভে, ধন্যবাদ আসার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা যারা নতুন আছো। বললাম দাও করি। বলো বলো সব কি করছো? ভিডিও আমি দেখ দিন দেখি, লাইক করি, খুব ভালো লাগে তোমার ভিডিও। আচ্ছা দাদা ভাই কেমন, একটু আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। অবশ্যই করবো করবো, ঠিক আছে। লাইভটাকে এটা আমি সাপোর্ট করে দেবো, লাইক কমেন্ট সব করে দেবো, শেয়ার করে দেবো। কাজের চাপে করা হয় না বুঝলে তো, মানে কাজ করি না। এখন তো বাইরে চলে এসেছি, টাইমে ভিডিও দিতে পারি না তো। এখন ভিডিও তোমার শুধু দুপুরবেলার সময় শুধু আসবে, রাত্রে আসা হবে না তো। দিনে এক দুটো ভিডিও আসবে শুধু, টাইম শর্ট। শনিবার রবিবার দু টাইমে ভিডিও আসবে। আগে যেরকম ডেলি ভিডিও ভিডিও করতাম যখন বাড়িতে ছিলাম। দেখো আমি খুব ক্লিক করে ভিডিও বানাই, ঘরে কেউ জানে না কেন ভিডিও বানানো। প্লিজ আমাকে একটু সাপোর্ট করে। আমি তুমি যখন দশ দিন ভিডিও করব আমি তখন থেকে তোমাকে জানি। ও আচ্ছা, আমি তুমি যখন আমি তুমি যখন দশ দিন ভিডিও করো আমি তখন থেকে তোমায় জানি। ও আচ্ছা, তাই নাকি? খুবই ভালো। তোমার কোথায় বাড়ি একটু বলবে প্লিজ? তোমাদের সবার কোথায় বাড়ি কমেন্টে জানাবে একটু। সরি, সব কোথায় গেল? লাইক দাও, লাইক দাও, কি করেছো তোমরা? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? ভালো আছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো?
তুমি এখন বাইরে কোথায় গিয়েছো? কারণ আমি বাংলা কিছু পড়তে পারি না, আমি ইংলিশ পড়তে পারি একটু একটু। ভাই আমি তোমাকে বাংলার টাইপিং করলাম, কারণ তুমি হিন্দি বোঝো না, হিন্দি বোঝো না। ঠিকই বলেছো তুমি। আমি একটু মানে হিন্দি একটু অসুবিধা হয়, যেটা সঠিক সঠিক, এতে আবার লুকোনা ছুপোনা নাই গো, ঠিক আছে? যেটা পারি সেটা বলে দিলাম, যেটা পারি না সেটা পারি না, বাস। আবার কি সাফ সাফ, এতে এতে কিছু অসুবিধা নাই আমার। সত্যি আমি ইংলিশ করতে পারি না গো, বাংলা টাইপিং ঠিক আছে, ইংলিশ করতে পারি না। বাংলা টাইপিং কেউ যদি লিখো বাংলাতে পড়ে দেবো। স্কুল তো বেশি যাইনি, ঠিক আছে, জিও গেছি সব মানে পড়ে ভুলে গেছি সব। দেখো আমি খালি তোমার সাথে কথা বললাম জন্য বাঙালি টাইপ বাংলা টাইপ করছি। দেখো আমি খালি তোমার সাথে কথা বললাম জন্য বললাম জন্য বাঙালি টাইপ করছি। দুবার কেন আসছে? তাই thanks thanks thank you. আমার বাড়ির হাওড়া, কলকাতা হাওড়া। দেখেই আমার বাড়ি কলকাতা সিটি। পরে পরে তুমি আসো কোনোদিন, তোমার সাথে ভিডিও করব। তাই নাকি? যাবো যাবো, অবশ্যই যাবো কোনোদিন কোনোদিন একটা যাওয়া হবে। তোমার ভিডিও আমি দেখেছি, খুবই সুন্দর, লাইক দিই। আপনার ভিডিও দেখ দেখলাম দাদা ভাই, খুব সুন্দর, তাই নাকি? আচ্ছা, তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে সাপোর্ট করবো। লাইক লাইক মানে লাইক করলে নাকি? যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কেমন আছো দাদা ভাই? ভালো আছি, তুমি কেমন আছো দাদা? শুভ সন্ধ্যা। হ্যাঁ শুভ সন্ধ্যা, কিন্তু আমাদের এদিকে এখন সন্ধ্যা হয়নি, তোমাদেরকে তোমরা বলছো বলে বলে দিলাম, ঠিক আছে? যারা যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, এইভাবেই আমার পাশে থাকবে, তোমাদেরকে অবশ্যই সাপোর্ট করবো। লাইভে আসাই হয় না, এবার থেকে তোমাদের লাইভে আসবো, ঠিক আছে? কোথায় কোথায় বাড়ি? আমার বাড়ি শ্যামসুন্দর, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট আমার। এখন আমি বাড়িতে নাই, এখন আমি বাইরে চলে এসেছি, এই এক সপ্তাহ হচ্ছে।
এরপর আমি শনিবার আর রবিবারে লাইভ আসবো, এই টাইমটা থেকে লাইভে আসবো আমি ডেলি। এরপর সব করেছি সব করেছি মানে আপনার ফোনের চ্যাট শেষ হয়ে গেলে আমি ফোন রিচার্জ দেখতে নেই তোমার ভিডিও, আমি তো কমেন্ট ছাড়ো তুমি দেখো না নতুন ভিডিও আমি কমেন্ট ছেড়ে দেব, তুমি দেখে নেবে, ঠিক আছে? আমাকে হুম প্লিজ কমেন্ট করে দিও, ঠিক আছে? করে দেবো, চাপ নিও না। আমার জামালপুর, জামালপুর বাড়ি তোমার? ও আচ্ছা, জামালপুর তো আমার তো কাছেই তাহলে, বেশি তফাৎ নয়, কাছেতেই। শ্যামসুন্দর চেনো তো? শ্যামসুন্দর বাস ওই ওই সাইডে এই খানিকটা যেই বাড়ি আমার। বাইরে কোথায় আছো? বাইরে আছি আমি তোমার রাজস্থানে আছি। জামালপুর তো গেছি, অনেকবার গেছি জামালপুর। জামালপুর যাওয়া হয়, এই সেবারে গিয়েছিলাম জামালপুর। সব কোথায় গেলে গো বন্ধুরা? লাইক কমেন্ট করো। হ্যাঁ কি লিখেছে? ইনস্টাগ্রাম রায়নাই আছে। হ্যাঁ রায়নাই আছে, বুঝতে পারলাম। রায়নাতে আর তুমি আছে। গুড ইভিনিং, গুড ইভিনিং, কি করছো? এই তো বসে আছি। আমার নাম কি বলো? প্রথম আমি প্রথমেই তো বলে দিয়েছি ইংলিশ আমি পড়তে পারি না ভালো, ঠিক আছে? আমি নামটা মানে ইংলিশটা পড়তে পারি বলি নামগুলো করি না, ঠিক আছে? নাহলে জানলে না বল মানে বলে দিতাম। টস কুটুম আছে রায়না। হ্যাঁ কুটুম তো আছে আমার মামার বাড়ি রায়নাতে। কে চিনতে পারছি না তো, কে বলো তো তুমি? রায়নায় কুটুম আছে তো আমার মামার বাড়ি ওইখানে। নামটা একটু বলো তো তোমার কে? চিকেন ইংলিশ যদি পড়তে পারতাম সবারই নাম করতাম গো, পারি না বলি তো সমস্যা, তাই না? ইংলিশটাই ভুলে গেছি, পড়েছি ঠিক আছে, কিন্তু ইংলিশটা ভুলে গেছি। কি অবস্থা রে মনে। তোমার কি তোমার কি হ্যাঁ, আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে। দাদা ভাই আমার তো আমার ভিডিও ভিডিওতে আমি অনেক দূরে থেকে আপনার ভিডিও দেখি। কোথা থেকে দেখো আমার ভিডিও? তুমি চুপ করে, আমি জানি তুমি আচ্ছা করে নাটক করছো। কি নাটক করছি? নাটক করিনি। প্লিজ দাদা ভাই একটু পাশে থেকে আমার পরিবারে যাওয়ার জন্য দাদা ভাই আমন্ত্রণ করলাম। অবশ্যই যাবো যাবো। মাসে কত টাকা করে দাদা ভাই? এখন আর্নিং হচ্ছে ঠিক আছে, আমার তো শর্ট মানে ভিডিও ছাড়া হয়, লং ভিডিও ছাড়া হয় না, সেরকম আর্নিংটা হয় না ঠিক আছে। হয়েছে মিনিমাম ওই সাত সাত ডলার মতন হয়েছে ঠিক আছে। শর্ট চ্যানেল না, বড় ভিডিও ছাড়লে কি মানে ওতে মানে ডলারটা বেশি জমে, অ্যাড চলে তার জন্য। কিন্তু শর্ট মানে শর্ট ভিডিও ছাড়ি তো, তার জন্য অতটা আর্নিংটা হয়নি এখনো। এখনো গুগল অ্যাডসেন্স আসেনি তো, দশ ডলার হলে তারপর গুগল অ্যাডসেন্স আসবে। হাই হ্যালো, বুঝতে পেরেছো? পেমেন্ট তুলেছো একবার তুমি? না না, এই তো এখন এখন পেমেন্ট তুলতে অনেক দেরি আছে গো, এখন একশো ডলার করতে হবে ঠিক আছে, তারপর পেমেন্ট তুলতে পারবো, তাছাড়া তার আগে তুলতে পারবো না। এখনো গুগল অ্যাডসেন্স আসেনি গো, কি করে তুলবো বলো? এখনো মেনটাই আসে না। বলো কেমন আছো ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? এক মিনিট ফোন করেছে তো, ফোন করেছিল, চলো নিচে যেতে হবে, ডাকছে।
কমেন্ট চলো এখন নিচে যাবো। দেখো ওইদিকে এখনো সন্ধে হয়নি, আটটার সময় সন্ধে হবে, ওই সাড়ে সাতটা আটটার দিকে সন্ধে হবে। এই সূর্য ডুবলো। তো চলো এখন নিচে ডাকছে, নিচে যাবো। চলো।
अरे ये तुम्हारा क्या ये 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 और ये और ये ये तो इधर कभी सुखाओ ना तो इधर ईंट मत रखना कभी भी, ध्यान रखना, सुखाने के बाद ईंट मत रखना ऊपर बस।
क्या? हाँ हाँ ठीक है, हाँ हाँ ठीक है।
हाँ।
चलो नीचे जा रहा हूँ। চারশো কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করলে দাদা ভাই? আমি তো লং ভিডিও ছেড়েই ওয়াচ টাইম পূরণ করেছি। কোথায় কাজ করো দাদা ভাই আপনি? আমি বাইরে থাকি, রাজস্থানে। তোমার ভিডিও খুব খুব ভালো লাগে, তাই thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শ্যামসুন্দর, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। এখন আমি নিচে যাচ্ছি, দেখাচ্ছি দাঁড়াও। এখন নিচে যাচ্ছি, এখন সিঁড়িতে নামছি। দিল সে করতা হুঁ। কি বলছো? হ্যাঁ, চিটুনি নাকি ইয়ে টুপ দিয়ে তাহলে। হুম, কোথায় আছো ভাই? এই তো রুমে এলাম, ছাদে ছিলাম। চলো লাইভ শেষ করলাম, আবার একটু পরে লাইভে আসবো। চলো টাটা বাই, সন্ধ্যার সময় কথা হবে আবার। লাইভ কেটে দিলাম, টাটা। ফোনটা চাই নিতে হবে মনে হয়।